আপনারা যখন কোনো DPS করেন সেটার জন্য আপনাকে ব্যাংকে যেতে হয়। ব্যাংকে গিয়ে আপনার বিভিন্ন ধরনের আপনার যে কাগজ আছে বা ব্যাংকের যে আপনার প্রসিডিওর সেটা আপনাকে মেনটেন করতে হয়। কিন্তু আপনি চাইলে আপনার ঘরে বসে আপনার যে bkash অ্যাকাউন্ট আছে, যদি আপনার bkash অ্যাকাউন্ট থাকে সেই bkash অ্যাকাউন্ট দিয়ে আপনি ঘরে বসে আপনার সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক আপনি DPS করতে পারেন। DPS করে আপনি সেখান থেকে আপনি ইন্টারেস্ট দিতে পারেন। সেটা আপনার দুই ধরনের হয়ে থাকে, একটা আপনার হচ্ছে মুনাফা ভিত্তিক, আর একটা হচ্ছে আপনার যে ইসলামিক ভিত্তিক। আপনি চাইলে যেটা আপনি গ্রহণ করতে চান সেইভাবে আপনি আপনার DPS এর আপনি স্কিমটা আপনি নিতে পারেন। কিভাবে আপনার DPS করবেন বিকাশের মাধ্যমে বা কিভাবে আপনার বিকাশের মাধ্যমে আপনার DPS করে সঞ্চয় করবেন, আপনার কোন কোন কাগজপত্র লাগবে, আপনি কিভাবে কোন পদ্ধতিতে বা কোন ধাপে গিয়ে আপনি কাজগুলো শেষ করবেন, ডিটেলসটা আপনার আজকের ভিডিওতে থাকছে আপনাদের সাথে। প্রিয় বন্ধুগণ, আমি ভিডিওর মূল বিষয় যাওয়ার আগে বলবো, আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজে ফলো এবং আমার চ্যানেলটাকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। চলুন আমরা ভিডিওর মূল বিষয় চলে। আপনারা যদি বিকাশের মধ্যে DPS অ্যাকাউন্ট খুলতে চান বা সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান বা DPS এর এই বিকাশের মাধ্যমে DPS অ্যাকাউন্ট খুলবেন, সেই জন্য আপনারা যাবেন আপনাদের যেই নাম্বার দিয়ে bkash করা সেই bkash অ্যাপসে যাবেন। আমি bkash অ্যাপসে চলে আসলাম। আসার পর আপনাকে আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর আপনারা বিকাশের যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন যে আপনার এই যে সেভিংস লেখা আছে, আমি মার্ক করে দিচ্ছি আপনার এই যে সেভিংস, এই সেভিংস আপনি ট্যাপ করবেন। সেভিংসে যখন ট্যাপ করবেন আপনি এখানে দেখতে পারবেন যে সাপ্তাহিক DPS এখনই করুন। আবার এই যে এখানে দেখুন যে নতুন সেভিংস খুলুন, মানে আপনি চাইলে বিকাশের মাধ্যমে আপনার সাপ্তাহিক এমনকি মাসিক বা আপনার 6 মাস, 24 মাস, 1 বছর, এবারে আপনি এই মেয়াদে আপনি বিকাশের মাধ্যমে আপনি DPS করতে পারেন। সেজন্য আপনি যে নতুন সেভিংসে ট্যাপ করবেন, ট্যাপ করলে দেখেন এখানে DPS করার জন্য আপনার ধরন বা আপনার কোন ধরনের আপনি DPS করবেন সেটা আপনারা এখানে পাবেন। একটা হচ্ছে দেখুন DPS মুনাফা ভিত্তিক, আরেকটা দেখুন DPS শরিয়া ভিত্তিক। এবার আপনি কোনটা করবেন সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি আপনাদের যে কোনো একটা দিয়ে দেখাচ্ছি যে আপনারা কিভাবে আপনারা DPS করবেন, কি কি আপনাকে পূরণ করতে হবে বা আপনার নমিনি কিভাবে পূরণ করবেন, ইন ডিটেলস আপনারা এখানে পাবেন। তা আমি ধরুন ইসলামিক DPS বা শরিয়া ভিত্তিক যে অপশনটা এটা দিয়ে আপনার দেখাচ্ছি। এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করলে আপনারা দেখেন এখানে আপনাকে তিনটা যে তিনটা ইয়েছে ধরন আছে বা তিনটা স্টেপ আছে, এই স্টেপটা আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন এখানে প্রথমে দেখাচ্ছে স্কিম, মানে আপনাকে স্কিম বলতে আপনি কত টাকার মধ্যে আপনি বিকাশের মধ্যে যে ডিপিএস করবেন সেটা এখানে দেখুন মাসিক, মাসিকে ট্যাপ করতে হবে। আপনি যদি ইসলামিক যে বা শরিয়া ভিত্তিক যেটা, সেটার জন্য আপনাকে এই মাসিকই করতে হবে। আপনি যদি মুনাফা ভিত্তিক যেটাতে যান সেটাতে গেলে আপনি সাপ্তাহিক পাবেন। এটাতে আপনার ধরন মাসিক। এখন আপনাকে বেছে নিতে হবে মেয়াদ। মেয়াদ আপনি কি 24 মাস করবেন, 36 মাস করবেন, 48 মাস। আপনার এই যে এখানে 24 মাস আমি ট্যাপ করলাম। আপনারা যে মুনাফা ভিত্তিক যেটা সেটা আপনাকে এখানে আপনি 7 দিন আছে বা 15 দিন আছে, এরপর আপনার 1 মাস আছে, সেটা আপনি দেখতে পারবেন। যেহেতু এটা শরিয়া ভিত্তিক এই জন্য এটাতে আপনার 24 মাস সর্বনিম্ন দেখাচ্ছে। এখানে লেখা আছে যে যখন জমার পরিমাণ, এখানে আপনাকে আপনি মাসে কত জমা দিবেন সেটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। দেখুন এখানে আছে 500, 1000, 2000, 3000। আপনি কোন অ্যামাউন্টের উপরে বা পরিমাণের উপরে আপনি করতে চান বা জমা করতে চান সেটা আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখেন এখানে আপনার আমি 500-তে ট্যাপ করলাম। ট্যাপ করলে আপনাকে নিচে বলে দিবে যে এগিয়ে যান। এই যে আমি এখানে ট্যাপ করে পরের স্টেপে চলে গেলাম। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমার প্রতিষ্ঠান বাছাই। আমার এই যে টাকাটা নেবে এটা কোন ব্যাংক, সিটি ব্যাংক অপশনটাতে এখানে আপনার নিবে, আপনাকে এখানে ট্যাপ করতে হবে। এই যে এখানে দেখুন লেখা আছে নিচে শরিয়া ভিত্তিক মুনাফা মোট ফাদা। আপনার যদি বছরে আপনার হচ্ছে 500 হচ্ছে আপনার বছরে হচ্ছে কত আপনার 12,000 টাকা, আপনার 24 মাসের জমা আপনাকে কত টাকা দেবে ইন ডিটেলস আমি পরবর্তীতে আরও আপনাদের ডিটেলস বুঝাচ্ছি বা দেখাচ্ছি। আপনি যখন এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে এবারে আপনাকে নমিনির একটা অপশন দিতে হবে। দেখুন আমি এখানে আমার নমিনির আগে ডিটেলস দিয়ে রেখেছি। এটা আপনার নমিনি অপশনে গিয়ে আপনার নমিনির এনআইডি নাম্বার দিবেন, বার্থডে দিবেন, বা আপনার নমিনি আপনার সাথে কি সম্পর্ক সেটা আপনারা এখানে দিতে পারেন। যে ম্যানেজ নমিনিতে ট্যাপ করলে দেখুন এখানে বাদ দিতে পারবেন। আমি বাদ দিয়ে আপনাদের পরের পেজে আবার দেখাচ্ছি। দেখানোর পরে দেখুন এখানে আপনার বলতেছে নমিনি পাওয়া যায়নি, তো আমি এখানে নমিনি যোগ করলাম। যোগ করার পর আমার নমিনির ইন ডিটেলস দিয়ে দিচ্ছি। দেখুন আমার নমিনির ডিটেলস দেওয়া হয়ে গেলে আপনার নিচে দেখবেন যে নিশ্চিত করুন, মানে আপনি নমিনি দিয়েছেন এটা আপনাকে নিশ্চিত করতে হবে। তো আমি নিশ্চিতে ট্যাপ করলাম। আপনাদের এই জিনিসটা আমি এই টোটাল একটা পেজ দেখানোর জন্য আমি আবার আমার নমিনিটা এডিট করে বা ম্যানেজ করে আমি আপনাদের দেখালাম। দেখেন এখানে আমার সিটি ব্যাংক পিএলসি শরিয়া ভিত্তিক মান্থলি সেভিংস দেখাচ্ছে, আমার মোট জমার অ্যামাউন্ট হচ্ছে 12,000, সম্ভাব্য মুনাফা হচ্ছে দেখেন আপনার 962 টাকা। এরপর আপনার দেখাচ্ছে সম্ভাব্য মোট প্রদান, আমার ম্যাচুরিটি তারিখ হচ্ছে 7 আগস্ট 2026।
ঠিক আছে। আপনার এখান থেকে অটো কেটে নেওয়ার হচ্ছে যে 7th every month, মানে আমার মাসের প্রত্যেক 7 তারিখে এটা কেটে নিয়ে যাবে। এরপর আপনি এখানে নিচে লেখা আছে দেন এগিয়ে যান। এগিয়ে যাওয়ার পর আপনি এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে এটা ক্লিক করবেন, তখন আপনার এটা কমপ্লিট। বন্ধুগণ, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে আপনার মোবাইল দিয়ে আপনি ডিপিএস করবেন বা আপনার সঞ্চয় করবেন ইন ডিটেলস আপনারা জানলেন বা শিখতে পারলেন বা এই বিষয়ে আপনারা অবগত হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবো শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।